পিচ্চি বউয়ের গোপন ভিডিওটা কি সত্যি, সেটা জানতে হলে আমাদের সাথে থাকুন, আমরা সব বলে দেব। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি পিচ্চি বউয়ের গোপন ভিডিও। সেটা কিন্তু অনেক দিন ধরেই দেখছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। পিচ্চি বউ কিন্তু আমাদের সবার প্রিয় একজন অভিনেত্রী, ছোট্ট একজন অভিনেত্রী যে এত তাড়াতাড়ি যে মানে সবার কাছে প্রিয় হয়ে গিয়েছে, তার জন্য অনেকেই যে এই ছবিটা দিয়ে অনেকে বলছে যে আপলোড করে দিয়েছে এরকম একটা ছবি, যে ছবি দেখার পর আমরা সবাই বিশ্বাস করে নিয়েছি যে পিচ্চি বউ এরকম কিছু হয়েছে। সেটা জানতে পারবেন আমাদের এই ভিডিওতেই। আপনারা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, তাহলে জানতে পারবেন সঠিক কোনটা আর ভুল কোনটা। পিচ্চি বউয়ের যে ছবিটা যে ভাইরাল হয়েছে, পিচ্চি বউয়ের যে গোপন ভিডিও ছবিটা, সেটা কিন্তু সত্যি না। আপনারা দেখতে পারেন, সেই ছবির দিকে তাকিয়ে দেখতে পারেন, ছবিটা কিন্তু সম্পূর্ণ একটা এডিট ছবি। অন্য একটা অ্যালবাম সঙ্গের যখন শ্যুট করা হয়, তখন এই মানে অন্য মেয়েটা, পিচ্চি বউ না, অন্য মেয়েকে নিয়ে এসে পিচ্চি বউয়ের শুধু মাথাটা বসিয়ে দেয় এই মেয়েটার উপরে। তার জন্য দেখতে মানে একদম পিচ্চি বউয়ের মতো, এটা কিন্তু পিচ্চি বউ না। তাই আপনারা মানে ছবিটার দিকে ভালো করে তাকালে দেখতে পারেন যে গলার দিকে একটু মানে ঝাপসা ঝাপসা, মানে ব্লার ব্লার দেখা যায়, সেটাও মানে দেখতে পারেন আপনারা। দেখতে মানে আপনারা মানে বুঝে যাবেন যে এটা সত্যি নাকি এটা মিথ্যে। এটা কিন্তু সম্পূর্ণ একটা এডিট ফটো। তাই আমি আপনাদের সাথে বলতে পারি যে যে কোনো একটা জিনিস নিয়ে আগে ভাববেন, ভাবার পরে কিন্তু এই যে জিনিসটাকে কমেন্ট করবেন, এটা কি সত্যি নাকি মিথ্যে। এর জন্য আপনারা এটাকে মানে ভাববেন প্রথমে, ভাবার পরে যে বিশ্বাস করবেন। আমরা মানে চোখের দেওয়া কিন্তু, চোখের দেখাটাই কিন্তু ভুল হয়ে থাকে। দেখুন, একটা মানে ছবি দেখে আমরা অনেকেই মানে নেগেটিভ কমেন্ট করেছি যে এই মানে 13 বছর একটা মেয়ে, এটা কি, এটা কি হতে পারে, এটা কি, মানে অনেক বাজে বাজে কমেন্ট করেছি। এর জন্য মানে আমাদের মানে সবার প্রথমে যে এটা ভাবা উচিত ছিল যে এটা কি সত্যি নাকি মিথ্যে। আমাদের কিন্তু এআই মানে এই মানে এআই অপশনটা আমাদের মানে দেশে কিন্তু ছড়িয়ে গিয়েছে, তার জন্য এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে কোনো জিনিস নিয়ে। আপনার যেমন ধরো একটা ছবি আপলোড করলেন, করার সাথে সাথে আপনার মানে আশেপাশে মানুষ দেখে ফেললো, সেটা কিন্তু ভাইরাল হয়ে গেল। ভাইরাল হওয়ার পরে কিন্তু আপনারা অনেকেই মানে আজে বাজে ছেলে আছে, মেয়ে আছে যে এই ছবিটাকে নিয়ে একটা মানে নেগেটিভ ছবির সাথে বসিয়ে দেয়। বসিয়ে দেওয়ার পরে আপনার গ্রামে যে এইটা ছবিটা ভাইরাল হয়ে যায়, এর জন্য কিন্তু আপনি সাবধান থাকবেন যে এটা মানে আপনার মানে যেই দেখছো মানে এটা কিন্তু ভালো করে দেখার চেষ্টা করবেন, এটা এডিট নাকি রিয়েল। সেটার জন্য আমি এই ভিডিওটা আজকে তৈরি করলাম। আপনারা প্লিজ এই মানে ফটোটা ভালো করে দেখবেন, তারপরে নেগেটিভ কমেন্ট করতে পারেন। যদি সত্যি আপনাদের কাছে যদি সত্যি লেগে থাকে তাহলে নেগেটিভ কমেন্ট করতে পারেন, এটা আমরা কিছু ভাববো না। আমাদের মানে আমরা যেটা ভাবি, এটাকে রিসার্চ করলাম, দেখলাম যে এটা কিন্তু একটা এডিট ছবি। একটা আমরা মানে অনেক দিন ধরে এরকম কাজ করে আসছি, এডিটের ছবি নিয়ে কাজ করে আসছি, তার জন্য আমাদের মনে হলো এটা কিন্তু একটা এডিট ছবি, এটা কিন্তু সত্যি না।
তার জন্য আপনারাও এটা কিন্তু সাবধান হয়ে যান যে যে কোনো একটা ছবিকে নিয়ে কমেন্ট করার আগে 10 বার ভাববেন, এটা কি সত্যি নাকি মিথ্যে। অনেকেই কিন্তু এই ছবিতেই কমেন্ট করেছে, আমি দেখেছি কমেন্টগুলো, আমি পড়েছি যে আজে বাজে কমেন্ট, খুব মানে নেগেটিভ কমেন্ট করেছেন অনেক, অনেক ভাই বন্ধু বোন আছে যে এরকম কমেন্ট করে। এর ছোট্ট একটা মেয়ের এরকম করা ভালো না, তাই আমি আপনাদের সাথে এই ভিডিওটা আজকে তৈরি করলাম। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, আর যদি লাইক, ভিডিওটা চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথে থাকবেন, আমরা এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাই।